যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গতকালের সংঘর্ষের ঘটনায় এ পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচটি এফআইআর হয়েছে, এর মধ্যে তিনটি এফআইআর হয়েছে ওয়েবকুপার তরফে। আজও পরিস্থিতি থমথমে। গতকাল রাতে বিশ্ববিদ্যালয়ের ভেতরে তৃণমূল কংগ্রেস পরিচালিত পার্টি অফিসে আগুন দেওয়া হয়। উল্লেখ্য, ওয়েবকুপার সভায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতি ঘিরে পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। মন্ত্রীর গাড়িকে ঘিরে চলে বিক্ষোভ। এরপর এসএফআই এবং তৃণমূলের মধ্যে ছাত্র সংঘর্ষ বাধে। গুরুতর আহত ছাত্রদের হাসপাতালে ভর্তি করা হয়। আগামীকাল এসএফআই রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ের ধর্মঘটের ডাক দিয়েছে। গতকালের ঘটনায় এসএফআই আজ যাদবপুর থানার সামনে বিক্ষোভ দেখাবে। পাল্টা বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে টিএমসিপি। বিকেলে এ নিয়ে সুকান্ত সেতু থেকে বামফ্রন্টের মিছিলে নেতৃত্ব দেবেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।